তুমি গল্প বলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে একটা সত্যি ঘটনা বলতে চাই আপনাদেরকে, যেটা জিনের ঘটনা। সবাই ভূত বলে, কিন্তু আসলে জিন আর ইনসান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তো এটাকে আমি জিনই বলবো, কারণ সেটা সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল আমার হাজব্যান্ডের সঙ্গে। তিনি মসজিদে ফজরের আজানের সময় নামাজে যাচ্ছিলেন। সেদিন হয়তো আজানটা হওয়ার আগেই উনি বাসা থেকে বের হয়েছিলেন। উনি দ্রুত গতিতে ছুটে যাচ্ছেন, দুই পাশে আমবাগান, মাঝ মাঝ দিয়ে একটা কাঁচা রাস্তা। হঠাৎ মনে হলো তার রাস্তার উপর একটা আমের ডাল নেমে যাচ্ছে আস্তে আস্তে, রাস্তা ছুঁই ছুঁই। উনি হঠাৎ দাঁড়িয়ে গেলেন এবং ওনার গাটা ছমছম করে উঠল। উনি ভাবলেন ঘটনা কি? হঠাৎ ওর মনে হলো এটা তো নিশ্চয়ই জিনের কাজ। তখন উনি সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, ওনার যত কিছু দোয়া দুরুদ ছিল জানা, উনি পড়া শুরু করলেন এবং ভাবলেন বাসায় ফিরে আসবেন। কিন্তু রাস্তাটা ছিল বাসা এবং মসজিদের ঠিক মাঝামাঝি জায়গা। ওনার মনে হলো আমি যদি বাসায় ফিরে যাই জিনটা আমাকে তাড়া করবে, আমি যদি মসজিদে যাই আমার আল্লাহ সন্তুষ্ট হবেন। এই ভেবে উনি খুব দ্রুত ওই রাস্তাটা পার হওয়ার জন্য ছুটে যেতে লাগলেন এবং দেখলেন জোরে জোরে আয়াতুল কুরসি পড়ার কারণে ডালটা উপরে উঠে গেল। তারপর উনি রাস্তাটা পেয়ে পার হয়ে সামনে কিছু দূরে গিয়ে দেখেন একটা ইলেকট্রিক খাম্বা। উনি খুব চেষ্টা করছিলেন যে উনি খাম্বার নিচে গিয়ে দাঁড়াবেন, কিন্তু এই জিনটা ওনার চারিপাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। সাদা কাপড় আর কালো চুল, বড় বড় চুল, আর ওনাকে বারবার আক্রমণ করার চেষ্টা করছিল। কিন্তু ওনার আয়াতুল কুরসি, ইয়াসিন সূরা জোরে জোরে পড়ার কারণে আমার হাজব্যান্ডের কাছে ফিরতে পারছিলেন না। তারপর আমার হাজব্যান্ড মনে হচ্ছে যেন তার পা দুটো একদম পাথরের মতো ভারী হয়ে গেছে। সে খাম্বাটা পর্যন্ত যেতে তার বহু কষ্ট হচ্ছিল। তারপরে সে কোনো রকম খাম্বা গিয়ে কাছে কাছে গিয়ে দাঁড়ায়। এরপর তিনি ফিরে তাকান, দেখেন ওটা গাছের উঁচুতে একদম মগ ডালে তাকে হাতের ইশারায় কাছে ডাকছে আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড বললেন, আমি তোকে ভয় পাই না। তাই বলে দোয়া পড়তে পড়তে সামনে গিয়ে দেখলেন রোডের উপর অনেক মানুষ মসজিদে যাচ্ছে। তাদের সাথে সাথে তিনি নামাজে উপস্থিত হন এবং নামাজটা পড়েন। পড়ার পরে সেদিন প্রায় আটটার সময় সে বাসায় ফিরে আসে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি এত দেরি করে কেন বাসায় আসলে? সে আমাকে কিছুই সেদিন বলে নাই। কিন্তু পরবর্তীতে আমার নাতনি তার কাছে ভূতের গল্প শুনতে চায়।